একে একে প্রত্যেকটা পাবলিক বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা কিন্তু আরম্ভ হয়ে গেছে। আর কিছুদিন পরে তোমাদের হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি ইউনিটের ভর্তি পরীক্ষা। তোমরা যারা এখনো প্রিপারেশনটা গুছিয়ে নিতে পারো নাই বা গোছানো হয় নাই, শেষ মুহূর্তে তোমার হাতে যে বিশ দিন মতো সময় রয়েছে, এই পনেরো বিশ দিন পঁচিশ দিনের মধ্যে তুমি কিভাবে সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিবা, সো এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একটি আসন সুনিশ্চিত করতে হলে মোটামুটি তোমাকে কত মার্ক পেতে হবে, সো এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো। কারণ এবছর প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় কিন্তু হিউজ পরিমাণ ছেলে মেয়ে কিন্তু অনলাইনে আবেদন করছে। যেহেতু দেখো চবি বি ইউনিট দুই হাজার ছাব্বিশ, এবছর দুই হাজার ছাব্বিশ সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তুমি কি করবা, পরীক্ষায় অংশগ্রহণ করবা, ঠিক আছে? তোমরা কিন্তু কি করছো, এটাই হচ্ছে চিন্তা করছো। এখন এই যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিতে গেলে তোমার মানবন্টনটা কেমন থাকে দেখো, বি ইউনিটে কত মানবন্টন, কেমন মানবন্টন থাকে। চবি বি ইউনিটে বাংলায় থাকে তিরিশ, ইংলিশে থাকে তোমাদের তিরিশ এবং সাধারণ জ্ঞানে থাকে তোমাদের হচ্ছে চল্লিশ মার্ক। এই টোটাল তোমাদের একশো মার্কের ভর্তি পরীক্ষা হবে, ঠিক আছে? এই একশো মার্কের জন্য কয়টা সাবজেক্ট দেখো, বাংলা, ইংলিশ এবং সাধারণ জ্ঞান, এই তিনটা সাবজেক্টের উপরে তোমাদের পরীক্ষা হবে। এখন এই তিনটা সাবজেক্টের জন্য তুমি কিভাবে প্রিপারেশন নিবা? প্রথমত দেখো বাংলার জন্য, বাংলার জন্য কি করবো, বাংলা বিচিত্রা বা অভিযাত্রী, এই যে যে বইটা রয়েছে এই বইটার মধ্যে যে কোনো একটা বই পড়লেই হয়ে যাবে। ইংরেজির জন্য দেখো মাস্টার, তারপরে অ্যাপেক্স, তারপরে হচ্ছে ব্যারন্স নোবেলের বইগুলো আছে। যে রাইটারের তুমি ভালো মনে করো, যে কোনো একটা রাইটার বই তুমি বিগত বছর কোশ্চেন সহ যদি উদাহরণ সহ যদি তুমি সুন্দর করে পড়তে পারো তাহলে মোটামুটি হয়ে যাবে। এরপর দেখো জিকে, জিকের জন্য তুমি কি করতে পারো, এমপি থ্রি পড়তে পারো এবং জয়কলি জিকে পড়তে পারো, খন্দকার জিকে পড়তে পারো। যে কোনো রাইটারের একটা বই পড়লে তোমার কিন্তু কি হবে, সুন্দর করে গুছিয়ে প্রিপারেশনটা নিলে কিন্তু হয়ে যাচ্ছে, ঠিক আছে? এখন এখন দেখো এই কাজটুকু করবো তাহলে তোমার কি হয়ে যাচ্ছে, এই কাজটুকু হয়ে যাচ্ছে। এরপর দেখো এই যে আমাদের এখানে আসন সংখ্যা কত রয়েছে, আসন সংখ্যা রয়েছে বারোশো একুশটি। তিন জানুয়ারি তোমাদের ভর্তি পরীক্ষা হবে দুই হাজার দুই হাজার ছাব্বিশে, ঠিক আছে? তিন জানুয়ারি দুই হাজার ছাব্বিশে তোমাদের ভর্তি পরীক্ষা হবে। বিশ দিনে তুমি কিভাবে প্রস্তুতি নিবা, বিশেষ করে পোস্ট ব্যাংক তুমি তিন থেকে চারবার সলভ করবে, সেটা যদি পানকড়ি থাকে তাহলে তোমার জন্য অনেকটা বেটার, ঠিক আছে? পানকড়ি হোক বা হালদা হোক কোনো সমস্যা নাই। এরপর দেখো বিসিএস প্রশ্ন সলভ করবো হচ্ছে বাংলা এবং ইংলিশ। এরপর দেখো তোমার একটা নির্দিষ্ট রুটিন থাকা উচিত, সেই রুটিনে তোমার কি কি উল্লেখ করতে হবে, তোমার কোন কোন টপিকগুলো বাদ দিচ্ছে সেই সেই টপিকগুলো সুন্দর করে ধরে ধরে তোমাকে পড়ে শেষ করতে পারে হবে। এরপর তোমাকে প্রতিদিন কি করতে হবে, এক্সাম দিতে হবে, নিজেকে জাজ করতে হবে। কারণ এক্সাম দিলে কি হবে, তোমার ভিড়টা দূর হয়ে যাবে। কারণ একটা জিনিস তুমি যদি একবার ভুল করো পরবর্তীতে ওই জিনিসটা কিন্তু তোমার ভুল হবে না। এর জন্য তোমাকে কি করতে হবে, বেশি বেশি এক্সাম দিতে হবে। এরপর দেখো ভর্তি পরীক্ষায় একশোতে পঁয়ষট্টি প্লাস যদি মার্ক পাও তাহলে তোমার কিন্তু অনায়াসেই চান্স হয়ে যাবে। আর এবছর তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন এক্সাম ব্যাচ রয়েছে, যেখানে তুমি ষাট প্লাস এক্সাম দিতে পারবা, সব বিষয়ে সাজেশনগুলো পেয়ে যাওয়ার সাথে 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 ফি হচ্ছে দেখো তিনশো টাকা। ভর্তি হওয়ার process zero one seven two seven six seven five two four one এই নম্বরে তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকল সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে এবং সাজেশনগুলো দিয়ে দেওয়া হবে। তাহলে বাংলা ইংলিশ জিকে তোমার কিন্তু মোটামুটি কাভার হয়ে যাবে। যে জিনিসগুলো তোমাকে জানতেই হবে, যে এমসিকিউগুলো তোমাকে পড়তেই হবে, ওইগুলো সুন্দর করে পিডিএফ আকারে রেডি করা আছে। জাস্ট এগুলো একটু ভালো করে দেখবা, তোমার কিন্তু গুড একটা প্রিপারেশন হয়ে যাচ্ছে। এবং পাশাপাশি এই যে ষাট প্লাস এক্সাম আছে, এক্সামগুলো তুমি দিতে দিতে পারবা, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এইগুলো যদি কভার করতে পারো, মোটামুটি শেষ মুহূর্তে তোমার একটা গুছানো প্রিপারেশন হয়ে যাবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, SobujSir লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজ এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। তাহলে যে কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারছো, কোনো সমস্যা নেই। জাস্ট কি করতে হবে, তোমার প্রিপারেশনটাকে সুন্দর করে গুছিয়ে নিতে হবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।